নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা reasoning য়ের ম্যাথামেটিক্যাল কিছু কোয়েশ্চেন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এগুলো কীভাবে সলভ করতে হয়। ফার্স্ট কোশ্চেনটা দেখুন বন্ধুরা, বলেছে যদি যোগ মানে বিয়োগ, বিয়োগ মানে গুণ, ভাগ মানে যোগ, দিয়ে এইভাবে দিয়ে দিয়েছে, ঠিক আছে। দিয়ে বলেছে পনেরো বিয়োগ তিন যোগ দশ গুণিত পাঁচ ভাগ পাঁচ সমান কত, মানে এর মানটা আমাদের বার করতে হবে। তাহলে কোশ্চেনটা দেখুন আপনারা, ওপরে কোশ্চেনটা ভালো করে পড়বেন, ঠিক আছে। তারপর কি বলে, এই কোশ্চেনটা দেওয়া আছে, এটা সলভ করতে হবে, সমান জিজ্ঞাসা চিহ্ন, মানে এটা আমাদের সলভ করতে হবে। এটাই কি সলভ করলে হবে? এটা সলভ করলে হবে না, এই মানগুলো চেঞ্জ করতে হবে। মানগুলো ওপরে যেমন যেমন দিয়েছে সেই হিসাবে আমাদের চেঞ্জ করতে হবে। তাহলে আমাদের কি করবো, প্রথমে পনেরোটা রাখলাম, তারপরে বিয়োগ, বিয়োগটা কি বসবে, কি বলেছে বলুন, কোশ্চেনটা দেখুন ভালো করে। বিয়োগ মানে গুণ, বিয়োগ মানে গুণ, বিয়োগ মানে গুণ, তার মানে বিয়োগ মানে কি বসবে এখানে, গুণ বসবে। তারপরে তিনটা আমরা রেখে দেবো, যেন এই গুণ মানে বিয়োগ এদিক থেকে আসবে না, ঠিক আছে বন্ধুরা। এরকম কমা কমা দিয়ে তো সব লেখা আছে ওপরে কোশ্চেনটা দেখুন। তা বিয়োগ মানে গুণ এটা আমরা বুঝতে পারলাম, কিন্তু গুণ মানে বিয়োগ এটা কিন্তু আমরা এদিক থেকে নেবো না, সব এইরকম বরাবর নেবো, এই বরাবর নেবো, ঠিক আছে, যতগুলো আছে, ঠিক আছে। তারপরে কি বলেছে, তারপরে দেখুন যোগ মানে কি, যোগ মানে যোগ মানে বিয়োগ, যোগ মানে বিয়োগ, দশটা রেখে দিলাম। তারপরে গুণ, গুণ মানে কি বলেছে, গুণ মানে ভাগ, গুণ মানে ভাগ, এটা ভাগ করলাম পাঁচ। তারপর কি বলেছে ভাগ, ভাগ মানে কি, ভাগ মানে যোগ, দিয়ে পাঁচ। এইটা আমরা পেলাম। এটা আর এবার আমাদের এই সমস্যাটা সমাধান করতে হবে, এবার আমাদের সমস্যাটা সমাধান করতে হবে। তাই এটা জানার আগে বন্ধুরা একটা জিনিস হয়তো আপনাদের অনেকে জানা আছে, কোনটার কাজ আগে করতে হয়, গুণের কাজ না বিয়োগের কাজ না ভাগের কাজ কি যোগের কাজ, কোনটা কাজ আগে করতে হয়, আগে আমরা কোনগুলার কাজ করব, ঠিক আছে। এটা একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার আছে। যদি আপনি বিয়োগের কাজ আগে করে দেন, ভাগের কাজ পরে করুন, তাহলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে আপনাদের জানতে হবে কি একটা ফর্মুলা আছে, বদমাস, B O D M A S, ঠিক আছে। মানে বি মানে ব্র্যাকেট, ও মানে অফ মানে এর, ঠিক আছে। তারপর ডি মানে ডিভাইডেড, এ মানে মাল্টিপ্লিকেশন, এ মানে অ্যাডেড, এস মানে সাবট্রাকশন, এরকম কাজ। মানে বি মানে ব্র্যাকেট, প্রথমে করতে হবে ব্র্যাকেটের কাজ যদি থাকে তো, তারপরে হবে অফ মানে এর, এটাও গুণ, ঠিক আছে। তারপর ডি মানে ডিভাইডেড মানে ভাগের কাজ, তারপরে এম মানে মাল্টিপ্লিকেশন মানে গুণ, তারপরে এ মানে অ্যাডিশন বা অ্যাডেড মানে যোগ, যোগ, তারপরে এস মানে সাবট্রাকশন মানে বিয়োগ। এইরকম পরপর স্টেপ বাই স্টেপ করতে হবে। তা আপনারা এই দুটো তো প্রথমে মনে থাকবে, ব্র্যাকেট আর অফ, ঠিক আছে। তারপরে আপনারা মুখস্থ করবেন ভাগ গুণ যোগ বিয়োগ, ভাগ গুণ যোগ বিয়োগ। আপনারা যখন সময় পাবেন ওটা মুখস্থ করবেন, ভাগ গুণ যোগ বিয়োগ, ভাগ গুণ যোগ বিয়োগ, এইভাবে মুখস্থ করবেন, ঠিক আছে। তাহলে আপনাদের মনে থেকে যাবে ভাগ গুণ যোগ বিয়োগ মানে ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে এবার এখানে আসুন অঙ্কতে। অঙ্কতে দেখুন আমরা কোনটা আগে কাজ করব, আগে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ।
তাহলে আমরা প্রথম থেকে করি এটা, ঠিক আছে। তাহলে প্রথমে এটা কি করব, রেখেই দিই। আপনি চাইলে এটাও করতে পারেন, যখন আপনি প্র্যাকটিস করে করে শিখে যাবেন তখন এটাও করে ফেলতে পারবেন, ঠিক আছে। তাহলে এটা রেখেই দিই প্রথমে, পনেরো গণিত তিন বিয়োগ, এবার এই দুটোর কাজ করব আমরা, যেহেতু ভাগ আছে এখানে পাঁচ দুগুণে দশ মানে দুই করলাম, তারপরে ওটা রেখে দিলাম, ঠিক আছে। তাহলে এবার গুণের কাজ, তিন পাঁচ তিন পনেরো পঁয়তাল্লিশ বিয়োগ দুই যোগ পাঁচ রেখে দিলাম। এবার কি করব আমরা, পঁয়তাল্লিশের আগে কিছু নয় মানে কি আছে, যোগ আছে, এখানে পাঁচের আগে কি আছে, যোগ আছে, তার মানে যোগ দুটো আগে করতে হবে, ঠিক আছে। পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ মাইনাস কত, এই দুই সমান কত, আটচল্লিশ। দেখুন আমি ফার্স্ট টাইম করলাম বলে ঠিক আছে এতটা করলাম, যখন আপনারা করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন এতটা করারও দরকার নেই, জাস্ট দু লাইনে হয়ে যাবে। এত কিছু করার দরকার আছে, এত কিছু করার দরকার নেই, দু লাইন অঙ্কটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। তা অ্যান্সারটা হলো কত, আটচল্লিশ। এই কোশ্চেনটা তেমনই দিয়েছে, কোশ্চেনটা ভালো করে পড়বেন বন্ধুরা, ঠিক আছে। যদি গুণ মানে বিয়োগ, ভাগ মানে যোগ, এইভাবে দিয়েছে। কোশ্চেনটা আমরা সলভ করব। কি বলেছে, ষোলো গণিত পাঁচটা ব্র্যাকেট ভাগ পাঁচ যোগ তিন সমান জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে। ওটা মানটা আমাদের বার করতে হবে। তাহলে কোশ্চেনে কি বলেছে, কোশ্চেনটা ভালো করে পড়ুন। বলেছে কি, আগে রেখে দেবো ষোলো গুণ মানে কি, ঠিক আছে, এখানেই সলভ করে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। গুণ মানে, গুণ মানে কি দেখুন বন্ধুরা, গুণ মানে বিয়োগ, তাহলে এটা আমাদের কি হবে, এটা আমাদের বিয়োগ হবে। তারপর ভাগ, ভাগ মানে কি, ভাগ মানে হচ্ছে যোগ, তার মানে এটা আমাদের যোগ হবে। তারপর কি বলেছে, যোগ মানে গুণ, তাহলে এই যোগের জায়গা কি হবে, গুণ হবে। এবার আমরা সলভ করব, ঠিক আছে। তাহলে আগে কিসের কাজ করতে হবে, ব্র্যাকেটের মধ্যে আছে যেহেতু ব্র্যাকেট, এই যে ব্র্যাকেট, ব্র্যাকেটের কাজ করতে হবে। ব্র্যাকেট যদি না থাকে তাহলে আপনারা যেমন স্টেপ বাই স্টেপ তেমনভাবে করবেন, ঠিক আছে। যেহেতু ব্র্যাকেট আছে তাই ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। তাহলে ষোলো থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে, এগারো, তাহলে তার ব্র্যাকেট থাকলো না, যোগ এই পাঁচ গণিত তিন। তাহলে এবার গুণ করতে হবে এটা, আগে এটা এগারোটা রেখে দিই, যোগ তিন পাঁচা পনেরো, তাহলে এগারো আর পনেরো ছাব্বিশ, অ্যান্সার, এটা অ্যান্সার। দেখুন বন্ধুরা, এই কোশ্চেনটা রইলো আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। বন্ধুরা তাহলে নেক্সট কোশ্চেনটা কি বলেছে, বলেছে যদি এল সমান যোগ এম সমান বিয়োগ, এইভাবে কোশ্চেনটা দেওয়া আছে, পড়ে নেবেন আপনারা, ঠিক আছে। তাহলে এই প্রবলেমটা সলভ করতে হবে আমাদের। তাহলে প্রথমে কি আছে দেখুন, Five N five P five L five M five, ঠিক আছে। এর মানটা আমাদের বার করতে হবে। তাহলে আগে আমরা কি চেঞ্জ করব, এইগুলো চেঞ্জ করব, ঠিক আছে, এইগুলো চেঞ্জ করব। তাহলে প্রথমে এন এর মান কত দেওয়া আছে, তাহলে আমরা ফাইভ লিখলাম, এন এর মান কত দেওয়া আছে, এন সমান গুণ গুণিত ফাইভ, তারপর পি সমান কত, পি সমান ভাগ ফাইভ, তারপর কি আছে এল, এল সমান কত দেওয়া আছে দেখুন যোগ ফাইভ, এম সমান কত আছে বিয়োগ এই ফাইভ আমরা বসিয়ে দিলাম। এবার আমরা এটা সলভ করে নেবো। তাহলে আগে কি করব, ভাগের কাজ করব। তাহলে সমান ভাগের কাজ পাঁচটা রেখে দিলাম, এই গণিত এখানে এই দুটো ভাগ আছে, তার মানে পাঁচ একে পাঁচ যোগ এই পাঁচ বিয়োগ এই পাঁচ করলাম। তাহলে পাঁচ এককে পাঁচ যোগ পাঁচ, মানে এই দুটো গুণ আছে যেহেতু তাই এটার কাজ করলাম, ঠিক আছে, বিয়োগ পাঁচ, মানে পাঁচ আর পাঁচে যোগ করলে দশ মাইনাস পাঁচ সমান পাঁচ অ্যান্সার। কঠিন না বন্ধুরা, খুবই সহজ আছে, মন দিয়ে করবেন অবশ্যই বুঝতে পারবেন। কোশ্চেনটা দেখুন বন্ধুরা, একই টাইপের কোশ্চেন আছে কিন্তু একটু একটু চেঞ্জ চেঞ্জ আছে, ঠিক আছে বন্ধুরা। Seven P three bracket Y six X five, ঠিক আছে। তাহলে আগে আমরা কি করব, মানটা চেঞ্জ করে দিই, এখানে চেঞ্জ করে দিই, ঠিক আছে। তাহলে এখানে পি আছে, তাহলে পি মানে কত দেখুন বন্ধুরা, পি মানে গুণ, তাহলে এখানে আমরা এটা গুণ বসিয়ে দিলাম। তারপরে ওয়াই আছে, ওয়াই মানে কত, ওয়াই মানে বিয়োগ, তাহলে এখানে আমরা বিয়োগ বসিয়ে দিলাম। তারপর এক্স, এক্স মানে কত যোগ, তাহলে এখানে আমরা যোগ বসিয়ে দিলাম। এবার আমরা সমস্যাটা সমাধান করব। তাহলে প্রথম ব্র্যাকেট, তাহলে তিন সাতে একুশ বিয়োগ ব্র্যাকেট উঠে গেল ছয় যোগ পাঁচ, তাহলে একুশের আগে কিছু নেই মানে কি আছে যোগ আছে, আর এখানে বিয়োগ আছে, এখানে যোগ আছে, তার মানে যোগ যোগটা যোগ করতে হবে আমাদের, ঠিক আছে। একুশ আর পাঁচে ছাব্বিশ মাইনাস ছয় সমান কুড়ি হয়ে গেল। এই কোশ্চেনটা দেখবেন বন্ধুরা কি বলেছে, দেখুন এইটা দেওয়া আছে, তাহলে আমরা আগে এগুলো চেঞ্জ করি, সিম্বলগুলো আগে আমরা চেঞ্জ করি, ঠিক আছে। তাহলে আমরা কি করব, ছত্রিশটা রেখে দিলাম, তারপরে এই সিম্বলটা কোথায় আছে দেখুন, সিম্বলটা চেঞ্জ করে দিলাম, এখানে ভাগ করলাম, তারপর থ্রি। এই সিম্বলটা কোথায় আছে দেখুন, এই সিম্বলটা মানে কি, মানে হচ্ছে বিয়োগ, এটা রেখে দিলাম, কুড়িটা রাখলাম। এটা এটার মানে কি, মানে দেওয়া আছে গুণ, সাতটা রাখলাম। এটার মানে কি দেখুন যোগ, একশো পঞ্চাশটা রাখলাম। এখানে যা খুশি দিতে পারে ওরা, ঠিক আছে, সাপ ব্যাঙ গরু পাখি যা ইচ্ছা তারা তাই দিতে পারে, ঠিক আছে। ওরা যেমন দেবে আপনারা তেমনভাবেই চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। তাহলে আমরা আগে ভাগ করে দেবো, তাহলে তিন বারং ছত্রিশ, তিন বারং ছত্রিশ মানে বারো হলো, ঠিক আছে, বিয়োগ কুড়ি, এখানে কুড়িও লিখতে পারেন, এটা ডাইরেক্ট গুণও করে দিতে পারেন, ঠিক আছে। আপনারা যখন করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন আপনারা এটা কুড়ি না লিখে ডাইরেক্ট গুণও করে দিতে পারেন, ঠিক আছে। তাহলে আমরা যদি ডাইরেক্ট গুণ করে দিই তাহলে কত হবে এটা, সাত দুগুণ চোদ্দো মানে একশো চল্লিশ যোগ একশো পঞ্চাশ। তাহলে এবার কী হবে, একশো পঞ্চাশ আর যোগ আছে, এর আগে যোগ আছে, তার মানে যোগ করলে একশো বাষট্টি মাইনাস একশো চল্লিশ, তাহলে কত হবে বাইশ অ্যান্সার। আপনারা প্র্যাকটিস করতে করতে যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন একদম শর্টকাট হয়ে যাবে আপনাদের, ঠিক আছে। এত বড় এত বা সময়ও লাগবে না আপনাদের। এই কোশ্চেনটা দেখবেন বন্ধুরা, কোশ্চেনগুলো তেমন কঠিন না, খুবই সহজ আছে, শুধু একটু বুঝতে পারলেই আপনারা তাড়াতাড়ি এগুলো সলভ করে ফেলতে পারবেন। তাহলে দেখুন কোশ্চেনটা কী বলেছে, কোশ্চেনটা দেওয়া আছে যে সমান কে এস এল যোগ এম তো এন, এটা দেওয়া আছে। জাস্ট মানগুলো আপনারা চেঞ্জ করে দিন তাহলেই হয়ে যাবে। তো এটা রেখে দিলাম। সমান মানে কি দেওয়া আছে? গ্রেটার দেন আর লেস দেন, দেন দেওয়া আছে। তারপরে কেটা রেখে দিলাম। বিয়োগ মানে কি দেওয়া আছে? বিয়োগ মানে ভাগ দেওয়া আছে, এল। যোগ মানে কি দেওয়া আছে? যোগ মানে গ্রেটার দেন দেওয়া আছে, এম রেখে দিলাম। গুণ মানে কি দেওয়া আছে? গুণ মানে দেখুন হ্যাশ দেওয়া আছে, এটা রেখে দিলাম। দেখুন এটাই হয়ে গেল, খুবই সহজ আছে, শুধু জাস্ট মানটা চেঞ্জ করে দিলাম হয়ে গেল। যদি না বুঝতে পারেন তাহলে এটাই মনে হবে কত কঠিন। এই কোশ্চেনটা দেখবেন বন্ধুরা কি বলেছে, বলেছে রুট ওভার কুড়ি যোগ পঁচিশ গুণিত ফাইভ বিয়োগ তিন, ঠিক আছে? এর মানটা আমাদের বার করতে হবে। তাহলে আগে আমরা কি করবো, এগুলো চেঞ্জ করে দেবো। তাহলে রুট ওভার কুড়ি মানে কত? রুট ওভার মানে স্কোয়ার, রুট ওভার মানে স্কোয়ার, তার মানে কুড়ির স্কোয়ার। তারপরে যোগ মানে কি বন্ধুরা? যোগ মানে ভাগ পঁচিশ, বিয়োগ গুণ মানে কি বন্ধুরা? গুণ মানে যোগ পাঁচ, বিয়োগ মানে কি? বিয়োগ মানে গুণ তিন। এবার আমরা এটা সলভ করে দেবো। সলভ করলে কি হবে, এটাকে স্কোয়ারটা আমাদের বার করতে হবে, নাহলে তো ভাগ করতে পারবো না। আগে স্কোয়ারটা আমাদের সংখ্যায় আনতে হবে। তাহলে কুড়ি কুড়ি কত? চারশো ভাগ পঁচিশ যোগ, এটা গুণ করে দিই, তিন পাঁচা পনেরো। তাহলে কি হবে আমাদের, এটাকে ভাগ করলে কত হবে? আট পঁচিশ সঙ্গে দুশো আট মানে ষোলো হবে, ষোলো যোগ পনেরো সমান কত? একত্রিশ। Problem solve.
বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা এইরকম টপিক ওয়াইজের ভিডিও পেতে, reasoning ও অঙ্কের ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ লাইক করবেন বন্ধুরা, প্লিজ লাইক করবেন।